Copa America অনূর্ধ্ব 20 অঘোষিত ফাইনাল ম্যাচে ব্রাজিল মাঠে নামবে আর্জেন্টিনার বিপক্ষে। এই ম্যাচটি আপনারা কিভাবে সরাসরি দেখতে পারবেন এবং দুই দলের জন্য কি সমীকরণ থাকছে শিরোপা জয়ের লক্ষ্যে, কে হবে অনূর্ধ্ব 20 কোপা আমেরিকার চ্যাম্পিয়ন দল, তো সবকিছুই বিস্তারিত থাকছে একে একে। ব্রাজিলের শুরুটা খুবই বাজেভাবে শুরু হয়েছিল। আর্জেন্টিনার কাছে 6-0 গোলে হেরে শুরুটা করেছিল ব্রাজিল। অন্যদিকে আর্জেন্টিনা 6-0 গোলে উড়িয়ে দিয়ে শুভ সূচনা করেছিল, যেটা ছিল গ্রুপ পর্বের ম্যাচ, সেখানে আর্জেন্টিনা ভালো করেছিল। তবে ফাইনাল স্টেজে যখন 6 দলে নির্ধারিত হয়, 6 দলের মধ্যে যে কোনো একটি দল পয়েন্ট টেবিলের শীর্ষে থাকা দল হবে চ্যাম্পিয়ন। তো সেখানে ব্রাজিল কিন্তু পারফরমেন্স দুর্দান্ত, অন্যদিকে আর্জেন্টিনা একটু ঝিমিয়ে পড়েছে। তবে অঘোষিত ফাইনালে আগামীকাল মাঠে নামবে বাংলাদেশ সময় সকাল 7টায় আর্জেন্টিনার বিপক্ষেই ব্রাজিল। আর এই ম্যাচের জন্য প্রতিটা আর্জেন্টিনা এবং ব্রাজিলের ভক্তরা অধীর আগ্রহে বসে রয়েছে কি হবে ম্যাচের ফলাফল। তবে ব্রাজিলের পারফরমেন্স এবং আর্জেন্টিনার জিমে থাকার কারণে এখন অনেকটা এগিয়ে আছে ব্রাজিল। তো আপনার কাছে কি মনে হয়, ব্রাজিল নাকি আর্জেন্টিনা কোন দল বিজয়ী হবে কোপা আমেরিকার চ্যাম্পিয়ন? কারণ এই ম্যাচের মাধ্যমে কিন্তু অনেকটা নিশ্চিত হয়ে বলা যাবে, অনেকটা বললে ভুল হবে, 95% কিন্তু নিশ্চিতভাবেই বলা যাবে কোন দল চ্যাম্পিয়ন হবে। এই ম্যাচের মাধ্যমেই ফলাফলটা নির্ধারণ হয়ে যাবে, কারণ লাস্টে দুটি ম্যাচ থাকবে এক একটি করে, আর্জেন্টিনা এবং ব্রাজিলের। আর্জেন্টিনা খেলবে প্যারাগুয়ের সাথে, ব্রাজিল খেলবে চিলির সাথে। তো এই দুই দল প্যারাগুয়ে এবং চিলি কিন্তু তুলনামূলক সহজ দল। তো সেই ক্ষেত্রে এই ম্যাচটি হবে আসল পরীক্ষা। এই ম্যাচে যদি ড্র বা যে কোনো একটি দল জিতে যায়, ড্র হলে লাস্ট ম্যাচের উপর নির্ভর করবে। তো আর যদি এই ম্যাচেই ফলাফল বের হয়ে যায়, কোনো একটি দল আর্জেন্টিনা বা ব্রাজিল জিতে যায়, তাহলে কিন্তু ফলাফল নিশ্চিতভাবে হয়ে যাবে যে কোন দল চ্যাম্পিয়ন। তো সেই ক্ষেত্রে আজকের এই ম্যাচটি আপনারা কিভাবে সরাসরি দেখতে পারবেন সেই বিষয়টি জেনে নিন। আপনারা কিন্তু সরাসরি স্পোর্টস জেট ফ্রি টিভি থেকে কিন্তু সরাসরি দেখতে পারবেন। বিস্তারিত জানতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং আজকের ম্যাচে প্রেডিকশন কি থাকছে? আজকের ম্যাচে অবশ্যই ব্রাজিল 2-0 গোলে জিতবে আর্জেন্টিনার বিপক্ষে। তো আপনার প্রেডিকশন কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেতে পারেন।